আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। দুদিনের সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্যে আসছেন। কলকাতা ও সন্নিহিত এলাকায় তাঁর একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক কর্মসূচি রয়েছে। আজ রাতে দিল্লি থেকে বিএসএফ এর বিশেষ বিমানে তিনি কলকাতা বিমানবন্দরে পৌঁছবেন। বাইপাসের ধারে এক বেসরকারি হোটেলে রাত্রিবাসের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আগামীকাল কলকাতায় তিনটি কর্মসূচিতে অংশ নেবেন। প্রথমে রাজারহাটে একটি সরকারি অনুষ্ঠানে তিনি কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির নতুন ভবনের উদ্বোধন করবেন। পরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত সম্মেলনে শ্রী শাহ ভাষণ দেবেন। বিকেলে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের জন্মভিটে আয়োজিত অনুষ্ঠানেও তার অংশ নেওয়ার কথা। শতাব্দী প্রাচীন কলকাতা মেডিকেল কলেজ দেশের শীর্ষ 10টি মেডিকেল কলেজের তালিকায় স্থান পেয়েছে। Indian institutional ranking framework IIRF এর 2024-এ সর্বভারতীয় র্যাঙ্কে কলকাতা মেডিকেল কলেজ নবম স্থান অর্জন করেছে। পূর্ব ভারতের মধ্যে 1 নম্বর মেডিকেল প্রতিষ্ঠানের মর্যাদা পেয়েছে এই কলেজ। স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় রাজ্য সরকার আরও 51টি নতুন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে। চলতি অর্থবছরে পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় এই স্বাস্থ্যকেন্দ্রগুলি তৈরির জন্য 30 কোটি টাকার বেশি অনুমোদন করা হয়েছে। রাজ্য সরকার ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষায় সফল রাজ্যের 10 জন প্রার্থীকে সম্বর্ধিত করেছে। এদের মধ্যে 5 জন প্রশিক্ষণ নিয়েছেন Satyendranath Thakur civil services study centre থেকে। গতকাল মুখ্য সচিব মনোজ পন্থের উপস্থিতিতে ওই প্রার্থীদের সম্বর্ধনা দেওয়া হয়। রাজ্য সরকার আগামী বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে উন্নয়নমূলক প্রকল্পগুলি সময়ের আগে সম্পন্ন করতে উদ্যোগী হয়েছে। এই লক্ষ্যে চলতি বছরে সবুজ সাথী প্রকল্পের অধীন সাইকেল বন্টনের প্রক্রিয়া নির্ধারিত সময়ের অন্তত 2 মাস আগে শুরু করার সিদ্ধান্ত হয়েছে। আগামী জুন মাস থেকে স্কুলগুলিতে পড়ুয়াদের নাম যাচাইয়ের কাজ শুরু হবে, যা গতবার আগস্টে শুরু হয়েছিল। ত্রিস্তরীয় পঞ্চায়েতের কাজে স্বচ্ছতা আনতে রাজ্য সরকার আরও অত্যাধুনিক একটি অডিট ম্যানেজমেন্ট সিস্টেম চালু করতে চলেছে। স্মার্ট পঞ্চায়েত উদ্যোগের অধীন অডিট অনলাইন পোর্টালের মাধ্যমে এই ব্যবস্থা চালু হলে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের অডিটের কাজ আরও দ্রুততার সঙ্গে শেষ করতে পারবে। পাশাপাশি নজরদারির সুবিধায় কেন্দ্রীয় পোর্টালেও রাজ্যের যে কোনো পঞ্চায়েতের একটি অর্থবছরের হিসেব নিকেশের নথি এখানে সংরক্ষিত থাকবে। পুর এলাকাগুলিতে ট্রেড লাইসেন্সের জন্য কত টাকা নেওয়া যাবে রাজ্য সরকার তা নির্দিষ্ট করে দিয়েছে। ট্রেড লাইসেন্স দেওয়া, পুনর্নবীকরণ বা রিনিউয়ালের ক্ষেত্রে কোনো রকম বাড়তি টাকা নেওয়া যাবে না বলে পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। এক নির্দেশিকায় বলা হয়েছে, নোটিফাইড এরিয়া এবং ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ এলাকার জন্য লাইসেন্স ফি বাবদ বছরে সর্বাধিক 1500 টাকা নেওয়া যেতে পারে। কলকাতা, হাওড়া, আসানসোল, বিধাননগর, চন্দননগর, শিলিগুড়ি এবং দুর্গাপুর পুর এলাকায় নেওয়া যাবে 2500 টাকা।
দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে বৌদির কাটা মুন্ডু হাতে এক ব্যক্তির থানায় আত্মসমর্পণের ঘটনাকে কেন্দ্র করে আজ চাঞ্চল্য ছড়ায়। ভরতগড় গ্রামের বাসিন্দা অভিযুক্ত বিমল মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করেছে। জেরায় পুলিশকে সে জানিয়েছে, কাটা মুন্ডুটি তার বৌদি সতী মণ্ডলের। কী কারণে বৌদিকে সে খুন করল তা অবশ্য এখনও স্পষ্ট নয়। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের কুঞ্জনগর এলাকায় গত রাতে বুনোহাতির হামলায় এক সদ্যজাত সহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। বনকর্মীদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে আজ সকাল থেকেই পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। এর জেরে ব্যাহত হয় যান চলাচল। অভিযোগ, ওই এলাকায় প্রতি রাতেই হাতির হামলা হলেও বন দপ্তরের কোনো হেলদোল নেই। জানা গেছে, হাতির দলটি লোকালয়ে ঢুকে পড়লে 32 বছরের মনোজ দাস হাতিগুলির সামনে পড়ে যান। তাকে বাঁচাতে গিয়ে মা মাখন রানী দাস এবং তার কোলে থাকা সদ্যজাত শিশুকন্যা প্রাণ হারায়। ভিন রাজ্যে কাজে গিয়ে বজ্রাঘাতে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার দক্ষিণ সীতারামপুরের বাসিন্দা এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। 21 বছরের শুভজিৎ বারুই গত সপ্তাহে ওড়িশার কটকে কাজে গিয়েছিলেন। আজ বিশ্ব তামাক মুক্ত দিবস। তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে মানুষকে সচেতন এবং এর ব্যবহার বন্ধ করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের উদ্যোগে বিশ্বজুড়ে প্রতিবছর আজকের দিনটি পালিত হয়। সকলকে তামাক বর্জনের পরামর্শ দিয়েছেন চিকিৎসক সুচেত দাস।
তামাক সেবনের ফলে মানসিক চাঞ্চল্য এবং দুশ্চিন্তা বৃদ্ধি পায়, যার ফলে হাইপারটেনশন ও ডায়াবেটিসের মতো রোগের উৎপত্তি হতে পারে। দীর্ঘদিন ধূমপান করলে হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসে ক্যান্সার এবং সিওপিডির মতো রোগের আবির্ভাব হয়। বর্তমানে ডি অ্যাডিকশন ট্রিটমেন্টের সাহায্যে তামাকাসক্ত মানুষের পক্ষে বহুদিনের অভ্যাস ত্যাগ করা সম্ভব। এই সূত্রে বুপ্রোপায়ন এবং ভ্যারেনিক্লাইনের মতো ওষুধগুলো বিশেষভাবে উল্লেখ্য। এছাড়াও অ্যাসার্টিভনেস ট্রেনিং, মোটিভেশনাল ইন্টারভিউইং এবং ডি অ্যাডিকশন কাউন্সেলিং এর মতো সাইকিয়াট্রিক চিকিৎসা পদ্ধতির সাহায্যে আসক্ত মানুষ নেশামুক্ত হতে পারে।
রানী রাসমণি প্রতিষ্ঠিত ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের স্মৃতিবিজড়িত দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের আজ প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে মন্দিরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে দু একটি স্থানে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস।
একগুচ্ছ রাজনৈতিক ও প্রশাসনিক কর্মসূচি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে রাজ্যে আসছেন। আগামীকাল তিনি কলকাতায় তিনটি কর্মসূচিতে অংশ নেবেন। রাজারহাটে একটি সরকারি অনুষ্ঠানে কেন্দ্রীয় ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরির নতুন ভবনের উদ্বোধনের পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত সম্মেলনে ভাষণ দেবেন শ্রী শাহ। বিকেলে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের জন্মভিটেয় আয়োজিত অনুষ্ঠানেও তাঁর যোগ দেবার কথা। ওই অনুষ্ঠানের শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রওনা হবেন দিল্লির উদ্দেশ্যে। এদিকে বিধানসভা ভোটের আগে স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর সাংগঠনিক স্তরে কর্মীদের উদ্বুদ্ধ করবে বলে মত প্রকাশ করেছেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সাংগঠনিক স্তরে মাননীয় গৃহমন্ত্রী সমস্ত মণ্ডল সভাপতি ও মণ্ডলের কার্যকর্তাদেরকে নিয়ে উনি বসবেন। উৎসাহে কর্মীরা ফুটছে এবং আমি পরিষ্কার আমার পার্টির নেতারা আমরা সবাই বলে দিয়েছি, বাংলার জনগণকেও এই বার্তাটা দিতে চাই, এবারকার ভোট শুধুমাত্র বিজেপি সরকার তৈরি করার ইলেকশন নয় বা তৃণমূল কংগ্রেসকে হটানোর ইলেকশন নয়। হিন্দু বাঙালির ঘটি বাটি এবং ইজ্জত সম্মান, এই তিনটে বাঁচানোর শেষ লড়াই।
রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন প্রকল্পে এ রাজ্যের জন্য 391 কোটি টাকা বরাদ্দ করেছে। চলতি অর্থবছরের প্রথম কিস্তি হিসাবে এই টাকা দেওয়া হবে বলে নবান্ন সূত্রে জানা গেছে। উল্লেখ্য, শর্ত না মানার অভিযোগে স্বাস্থ্য মন্ত্রক গত 2 বছর ধরে এই প্রকল্পে রাজ্যকে টাকা দেওয়া বন্ধ রেখেছিল। পুলিশের নির্দেশ সত্ত্বেও বোলপুর এসডিপিও দপ্তরে হাজিরা না দেওয়ায় বীরভূমের তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডলকে আবার হাজিরার নোটিশ পাঠানো হয়েছে। অসুস্থতার কারণ দেখিয়ে তিনি আজকের হাজিরা এড়িয়ে যান। আগামীকাল বেলা 11টার মধ্যে তাঁকে সশরীরে এসডিপিও দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে। অন্যদিকে অনুব্রতকে গ্রেপ্তারের দাবিতে বিজেপি সাঁইথিয়া থানায় অভিযোগ দায়ের করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, কদর্য ভাষায় পুলিশকে আক্রমণ করে তারপর ক্ষমা চেয়ে নিলেই অপরাধ স্খলন হয় না। অনুব্রত মণ্ডলের ভাষা শুধুমাত্র আইসির পরিবারের মা বা তার স্ত্রীর প্রতি অসম্মান নয়, গোটা নারী জাতির অসম্মান।
রাজনৈতিক লোকের ভাষা কি কদর্য ভাষা! তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয়, বলে ক্ষমা চান। এটা ক্ষমা চাইলে হয়? বোলপুর আইসি স্ত্রী মা নয়, বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে।
এদিকে অনুব্রত প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতাদের নীরবতা নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, পুলিশ শাসক দলের কৃতদাসে পরিণত হয়েছে। অনুব্রত মণ্ডল যেহেতু মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় পাত্র, তাই তার যাতে কষ্ট না হয় সে বিষয়টি নেত্রী দেখছেন বলেও মন্তব্য করেন অধীরবাবু।
পুলিশ তার ভূমিকা কদর্য করে ফেলেছে, তৃণমূলের কৃতদাস প্রমাণ করে দিল। আমি চেয়েছিলাম পুলিশ পুলিশত্ব দেখাক, পুলিশ বলছে না, আমরা কৃতদাসত্ব দেখাবো। তার জন্য এটা হয়। যারা বঞ্চিত তাদের আন্দোলন করলে ডান্ডা পড়ে। একটা পুলিশ বলে কোনো কথা না, একটা ব্যক্তির পরিবারকে নিয়ে গালাগালি। এটা কেসটাকে বাঁচানোর সব রকমের চেষ্টা দিদি শুরু করেছে।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জন্য বিজেপি আজ প্রার্থী ঘোষণা করেছে। আশিস ঘোষকে ওই আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচন করেছে দল। এর আগেই তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস ওই আসনে তাদের নিজ নিজ প্রার্থীর নাম ঘোষণা করে। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। কংগ্রেসের তরফে কবিল উদ্দিন শেখকে প্রার্থী করা হয়েছে। উল্লেখ্য, 19শে জুন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জন্য এগিয়ে চলেছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ। আগামী সোমবার 2রা জুন প্রার্থীপদ দাখিলের সময়সীমা শেষ হচ্ছে। পরদিন জমা পড়া মনোনয়নগুলি খতিয়ে দেখা হবে। 5 তারিখ প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন, 25শে জুন ভোট গণনা।
মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে আসিফা শবনমের সেচ দপ্তরে চাকরি পাওয়াকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে স্বজনপোষণ এবং চাকরি ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব খাটানোর অভিযোগ তুলেছে বিজেপি। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে এক বার্তায় বলেছেন, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রাস্তায় চাকরি ফিরে পাওয়ার দাবিতে বসে দিন কাটালেও তাদের কোনো সুরাহা হচ্ছে না। এরই মধ্যে সেচ ও জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সেচ দপ্তরে এই চাকরি অন্যায়ভাবে করে দিয়েছেন বলে তার অভিযোগ। যদিও জেলা তৃণমূল সভাপতির দাবি, তার মেয়ের চাকরির জন্য কাউকে কোনো সুপারিশ করেননি তিনি। অন্যদিকে সাবিনা ইয়াসমিন বলেছেন, মন্ত্রী কোটায় কাকে কোথায় চাকরি দেওয়া হবে তা তার ব্যক্তিগত ব্যাপার। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আজ বিশ্ব তামাক মুক্ত দিবস। তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে মানুষকে সচেতন এবং এর ব্যবহার বন্ধ করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর উদ্যোগে প্রতি বছর আজকের দিনটি তামাক মুক্ত দিবস হিসেবে পালন করা হয়। হু এর হিসাবে গোটা বিশ্বে 130 কোটি মানুষ তামাক ব্যবহার করেন, যা অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আকাশবাণী সংবাদ বিভাগের একটি প্রতিবেদন।
চিকিৎসক ও সমাজবিজ্ঞানীদের মতে ভোগবাদী চেতনা ও সামাজিক বৈষম্যের পাশাপাশি অন্যকে অনুকরণ ও সমস্যা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার প্রবণতাই মাদকাসক্তির জন্ম দেয়। বিশিষ্ট জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক বললেন, 10 থেকে 15 মিনিটের চেষ্টাতেই মাদককে দূরে ঠেলে দেওয়া সম্ভব।
নিজের মধ্যে যে দুঃখ, দুর্দশা, হতাশা, বেদনা, আবেগজনিত অসাফল্য ইত্যাদির কারণে মানুষ মনে করেন তামাক জাতীয় সামগ্রী বা মাদকে হয়তো খানিকটা নিষ্কৃতি পাবেন। বিজ্ঞানে আজকে প্রতিষ্ঠিত সত্য, এই যে আসক্তি, এটা কিন্তু পুরোপুরি 10 থেকে 15 মিনিটের একটি চক্র। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার ইচ্ছাটাকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে আপনি তামাক বা মাদক দ্রব্যের আশ্রয় নিতে বাধ্য হন। যদি আপনি ব্যক্তিগতভাবে চেষ্টা করেন এই 10-15 মিনিট জরুরি সময়টাকে কোন একটা বিশেষ মানুষের কথা মনে করুন, প্রতিজ্ঞা গ্রহণ যে আমি তামাক ছাড়বো, আমি মাদক থেকে দূরে থাকবো, এটা কিন্তু আপনার ব্যক্তিগত সদিচ্ছার উপরই নির্ভরশীল।
সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক ও বিভিন্ন অসরকারি সংগঠনের পক্ষ থেকে নেশামুক্ত ভারত গড়ার আহ্বান জানানো হয়েছে আজ। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পাক গুপ্তচর সন্দেহে ধৃত এক সিআরপিএফ জওয়ানকে জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ আজ আরও তথ্যের সন্ধানে কলকাতা তিনটি জায়গা সহ দেশের মোট 7টি স্থানে তল্লাশি চালিয়েছে। কলকাতা পার্ক সার্কাস, খিদিরপুর ও আলিপুরে চলে তল্লাশি। পার্ক সার্কাসের একটি হোটেলে অভিযান চালিয়ে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা এক যুবককে আটক করেন। তার ল্যাপটপ ও বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। তল্লাশি চালানো হয় মোমিনপুরের বিদেশি মুদ্রা বিনিময় কেন্দ্রেও। এর সঙ্গে পাক গুপ্তচরদের কোনো যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ওই মুদ্রা বিনিময় কেন্দ্রের মালিককে আগামী সোমবার এনআইএ দপ্তরে হাজিরা দেওয়ার জন্য নোটিশ দিয়েছেন আধিকারিকরা।
এক বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করে সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করার অভিযোগে কলকাতা পুলিশ গুরগাঁও থেকে এক তরুণীকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, শর্মিষ্ঠা পানোলি নামে ওই তরুণীর বিরুদ্ধে গার্ডেনরিচ থানায় অভিযোগ দায়ের হয়, কিন্তু পরিবারের সকলে বেপাত্তা হয়ে যাওয়ায় তাকে আইনি নোটিশ দেওয়া সম্ভব হয়নি। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে গতকাল শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে ট্রানজিট রিমান্ডে গুরগাঁও থেকে কলকাতা আনা হয়। আলিপুর আদালত শর্মিষ্ঠাকে 13 জুন পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছে। শিলিগুড়ির নকল আধার কার্ড তৈরির অভিযোগে পুলিশের গোয়েন্দা বিভাগ দুজনকে গ্রেপ্তার করেছে। টিকিয়াপাড়ার মাতঙ্গিনী কলোনি এলাকায় একটি রেল কোয়ার্টারে গতরাতে তল্লাশি চালিয়ে সুশীল রায় নামে এক যুবককে পাকড়াও করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে চক্রের মূলপান্ডা ইন্দ্রনারায়ণ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর নকল আধার কার্ড। স্বাভাবিক সময়ের আগেই উত্তরবঙ্গে বর্ষা এসেছে। সেই সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় থাকার কারণে আজ ও আগামীকাল উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আজ ও আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানা গেছে। অনূর্ধ্ব 13 রাজ্য যুব লিগে বেঙ্গল ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন হয়েছে। আজ ফাইনালে ভবানীপুর এফসিকে তারা 4-0 গোলে হারিয়ে দেয়। বেঙ্গল ফুটবল একাডেমির হয়ে গোল করেন রোহিত গাজী, রোহিত টুডু, অঙ্কুশ পাল ও সম্রাট দাস। এই সাফল্যের জন্য ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ফুটবলার, কোচ ও কর্মকর্তাদের অভিনন্দন জানান। যাত্রী পরিষেবার মানোন্নয়নের লক্ষ্যে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামী 4 জুন থেকে 11টি মেমু ট্রেনকে ইএমইউ ট্রেনে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া 9টি লালগোলা রুটের ট্রেনের যাত্রাপথকে দুই ভাগে বিভাজন করা হবে বলে পূর্ব রেলের তরফে জানানো হয়েছে।